আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, তোমরা বিগত সালের রেজাল্টগুলো যদি খেয়াল করো তাহলে দেখবা ম্যাক্সিমাম শিক্ষার্থী তোমার কি করছে, এসএসসিতে গণিতে ফেল করছে। ম্যাক্সিমাম শিক্ষার্থী, সবসময় বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে কি আমাদের গণিতে ফেল করে। এখন এই গণিতে ফেল যদি করতে না চাও তাহলে তোমাদের যেই কাজটা করতে হবে, তোমাদের এখন আমি জাস্ট কয়েকটা অধ্যায় দেখাই দেবো, যে সমস্ত অধ্যায় থেকে অবশ্যই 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 প্রশ্ন আসবে এবং কোন টাইপের প্রশ্ন আসবে সেই বিষয়গুলো আমি তোমাদের বলে দেবো। জাস্ট সেইগুলোকে তোমরা জাস্ট একবার দেখে দাও, একবার সৃজনশীল প্রশ্ন সেইখান থেকে তোমাদের একদম হুবহু কমন থাকবে। সৃজনশীল প্রশ্ন কমন পাওয়ার জন্য এখন জাস্ট যে অধ্যায়গুলো বলবো সেই অধ্যায়গুলো পড়বা, একদম হুবহু কমন পাবা, একদম চ্যালেঞ্জ, লিখে রাখো, এই ভিডিও টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো, দেখবা এইখান থেকে তোমার ভিডিও মানে অঙ্ক কিন্তু কমন থাকবে, এইখান থেকে অঙ্ক কমন থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা শিওর থাকবো তো তোমার এইখান থেকে অঙ্ক প্রশ্ন কমন থাকবে। এখন এই যে প্রশ্নটার কথা বলতেছি আমি, দেখো এখান থেকে তোমাদের যাদের পাশ নিয়ে সমস্যা, আমরা অনেক শিক্ষার্থী যারা পাশ করবো কিনা এই বিষয়গুলো নিয়ে টেনশনে থাকি, দেখো যাদের পাশ নিয়ে সমস্যা তারা জাস্ট এইখান থেকে তোমরা যে অধ্যায়গুলো সব থেকে বেশি ভালো পারো, আমি যে সাজেশনটা দেবো সেই সাজেশন থেকে যে অধ্যায়গুলো সব থেকে বেশি ভালো পারো সেইগুলোকে একদম মানে সুন্দর করে প্র্যাকটিস করবে। এখন তোমরা যার কাছে প্রাইভেট পড়তা তার কাছে এখন প্রয়োজন একবার যাবা, বা বাসায় বসে একবার করার চেষ্টা করবা, পাশাপাশি আমিও চেষ্টা করবো তোমাদের সেগুলো করাই দেওয়ার। আমার পরীক্ষা না চললে আমি তোমাদের টোটাল লাইভ ক্লাস নিয়ে আমি তোমাদের গণিতটাকে শেষ করে দিতাম, কিন্তু আমার আমারও পরীক্ষা চলতেছে, যার কারণে তোমাদের সাথে কিন্তু আমি লাইভ ক্লাসে সংযুক্ত হইতে পারতেছি না। যাই হোক, আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি, সেই সাজেশন থেকে তোমরা সেই অধ্যায়গুলোকে অবশ্যই অবশ্যই যেভাবে করে যাবা, ঠিক আছে, করে যাবা, দেখবা এখান থেকে তোমাদের কমন থাকবে। এ প্লাস পাওয়ার জন্য হলেও এগুলো দরকার, আবার পাস করার জন্য হলেও এগুলো দরকার, ঠিক আছে। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন তোমার কিন্তু এখান থেকে প্রশ্ন কমন থাকবে। দেখো এখানে আমাদের আহ গণিতে চারটা ভাগ থাকে, গণিতে কয়টা ভাগ থাকে? আমাদের চারটা ভাগ থাকে। একটা আমাদের হচ্ছে ক বিভাগ, আমাদের প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু হাত দেওয়া লাগবে, প্রত্যেকটা বিভাগে আবার হাত দেওয়া লাগবে, ঠিক আছে। আমার দেখো আমার ক বিভাগ থেকে কমপক্ষে দুইটা, ক বিভাগ থেকে দুইটা, খ বিভাগ থেকে দুইটা, গ বিভাগ থেকে দুইটা। আমি একটু দেখাই, এখানে আমাদের ক বিভাগে থাকে আমাদের বীজগণিতিক রাশি, খ বিভাগে থাকে আমাদের জ্যামিতি, আমাদের গ বিভাগে থাকে ত্রিকোণমিতি এবং পরিমিতি, আর ঘ বিভাগে থাকে হচ্ছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে আমাদের একটা, ঠিক আছে, পরিসংখ্যান থেকে আমাদের একটা অ্যান্সার করতে হবে, দুইটা অ্যান্সার করা যায় না। পরিসংখ্যান থেকে একটা, এই গ বিভাগ থেকে আমাদের দুইটা, আমাদের খ বিভাগ থেকে দুইটা, আর এখান থেকে দুইটা, মোট সাতটা প্রশ্নের অ্যান্সার আমার করতে হবে। মনে করো তুমি ক থেকে তিনটা করলা বাট লাস্টের থেকে একটাও করলা না, তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার একটা প্রশ্নের মার্ক তুমি পাবা না। এইখান থেকে ক থেকে দুইটা করতে হবে, বাট তুমি তিনটা করে ফেলছো, সেই একটার মার্ক কিন্তু পাবা না। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের ক বিভাগে, আমাদের ক বিভাগে যে সমস্ত অধ্যায় থেকে প্রশ্ন, দেখো ক বিভাগ হচ্ছে আমাদের কি বীজগণিতিক অংশ, বীজগণিতিক অংশ। এখানে এই কর জন্য আমাদের লাগবে দ্বিতীয় অধ্যায়। এখন দ্বিতীয় অধ্যায়ের কোন টাইপের অঙ্কগুলো পড়বা একটু পরে বলে দিই, আমি আগে অধ্যায়গুলো দেখো। আমাদের এই যে তৃতীয় অধ্যায় লাগবে, এইখান থেকে দেখো আমাদের তেরো অধ্যায় লাগবে, অর্থাৎ ধারা লাগবে। এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন মাস্ট বি পাবা, মাস্ট বি পাবা, মাস্ট বি পাবা। তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন এইখান থেকে তোমার প্রশ্ন আসবেই। এখন কথা হলো ভাই আমার প্রশ্ন কেমন আসবে, এর সাথে আরেকটা জিনিস অ্যাড করবো। আমাদের প্রথম যে অধ্যায়টা আছে, আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের এক টাইপের অঙ্ক আছে না, আমার এই যে থ্রি রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এই যে সংখ্যা বা রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, রুট সেভেন একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো। এই টাইপের যে অঙ্কগুলো আছে জাস্ট প্রথম অধ্যায়তে শুধুমাত্র এই অঙ্কগুলো দেখবা। এই অঙ্কগুলো তোমার এই যে দ্বিতীয় অধ্যায়ের যে অঙ্ক সেট ফাংশন, এই সেট ফাংশনের ভিতরে কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? তার মানে এই দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের ভিতরে আমার ক প্রথম অধ্যায়ে একটা প্রশ্ন আসতে পারে কি রুট থ্রি একটা অমূলদ সংখ্যা বা রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, রুট সেভেন একটি অমূলদ সংখ্যা, এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমার আসতে পারে। এই কারণে যে কাজটা করতে হবে, এই অঙ্কগুলো আমার একদম প্রয়োজন হলে মুখস্থ করে দিতে হবে, প্রয়োজন হলে মুখস্থ করে দিতে হবে এবং আমি এটার অঙ্ক কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি চব্বিশ সালে তোমার বোর্ডে এই অঙ্কটা না এসে থাকে, এই টাইপের যে একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো, যদি এটা না আসে তাহলে তোমার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আমি এটা দিয়ে দেবো, তোমরা প্রয়োজন এখান থেকে মুখস্থ করে ফেলবা, একদম প্রয়োজনে মুখস্থ করে ফেলবা, আমি দিয়ে দেবো তোমাদের এটাকে। ওকে, দেখো এখন এইখানে কথা হচ্ছে ভাই আমরা ক বিভাগ থেকে আমরা কোন কোন অধ্যায় পড়বো। ক বিভাগ থেকে দেখো এই যে তিনটা অধ্যায় তো বললাম, এখন কোন টাইপের ম্যাথগুলো করবা দেখবা। সেট ফাংশনে তুমি তোমার টেস্ট পেপার খুলবা, টেস্ট পেপার খোলার পর দেখবা চব্বিশ সালে সেট ফাংশন থেকে কোন টাইপের প্রশ্ন আসছে তোমার বোর্ডে। সেট ফাংশন থেকে চব্বিশ সালে কোন টাইপের প্রশ্ন আসছে তুমি সেই প্রশ্নটাকে বাদ দেবা, সেই টাইপটাকে বাদ দিয়ে বাদ বাকি যে টাইপগুলো আছে প্রত্যেকটা টাইপের সৃজনশীল প্র্যাকটিস করে দেবা, ব্যাস এতটুকুই কাজ। বইয়ের কোন দাগের অঙ্ক গুরুত্বপূর্ণ, কোন সালের অঙ্ক গুরুত্বপূর্ণ, এইসব দেখার কোনো প্রয়োজন নেই। তুমি শুধু দেখবা যে তোমার বোর্ডে চব্বিশ সালে সেট ফাংশন থেকে কোন প্রশ্নটা আসছে সেই টাইপেরটাকে বাদ দিবা, বাদ দিয়ে প্র্যাকটিস করবা, ব্যাস শেষ। এখন আর বই করার দরকার নেই, এখন জাস্ট এগুলোই প্র্যাকটিস করবা। আর যাদের এ প্লাস পাওয়ার দরকার আছে তারা এগুলোর পাশাপাশি বই প্র্যাকটিস করতে পারো, বাট যাদের পাস নিয়ে সমস্যা তারা জাস্ট এই কাজটাই করবা। দেখো আমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে, এইটার কোনো আমাদের ই নাই। আমি এখানে দেখো কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেগুলো অধ্যায় কথা বলছি প্রত্যেকটা অধ্যায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকে এখান থেকে প্রশ্ন আসবে। একই কাজ করবা, কি করবা, তৃতীয় অধ্যায় তোমরা টেস্ট পেপার খুলবা, দেখবা চব্বিশ সালে তোমার বোর্ডে কোন টাইপের প্রশ্ন আসছে, জাস্ট সেই টাইপের প্রশ্নটাকে তুমি বাদ দিয়ে দিবা, এতটুকুই কাজ। ওই টাইপের প্রশ্নটাকে তুমি বাদ দিয়ে বাদ বাকি যে টাইপগুলো আছে সেই টাইপের প্র্যাকটিস করবা, দেখবা ইনশাল্লাহ তোমাদের এখান থেকে প্রশ্ন কমন, হান্ড্রেড পার্সেন্ট কমন। পরীক্ষার হলে যাবা আর লাগবা, একদম কুপাই দিবা পরীক্ষার হলে। তারপর দেখো তেরো অধ্যায়, তেরো অধ্যায়ের অঙ্ক অ্যান্সার করা খুবই সহজ। এখন তোমার যে কাজটা করতে হবে ওই একই কাজ, যে তুমি দেখবা এই অধ্যায় থেকে চব্বিশ সালে কোনটা আসছে তোমার বোর্ডে, সেই টাইপেরটা বাদ দিবা, যেই টাইপের আসছে একদম সেই টাইপেরটাকে বাদ দিয়ে বাদ বাকি যে টাইপগুলো আছে সেই টাইপগুলো করবা, দেখবা প্রশ্ন কমন, একদম কমন, হুবহু কমন। আর এখানে গণিতের ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস একটু বলে দিই, তোমাদের হুবহু কমন বলতে তোমাদের নিয়মটা কিন্তু ঠিক থাকবে, গণিতে কিন্তু আমাদের নিয়ম ঠিক থাকে, বাট সংখ্যাটা কিন্তু ঠিক থাকে না, বাট তুমি নিয়ম পারলেই হচ্ছে। কথা হচ্ছে নিয়মটা বুঝলেই তোমার হচ্ছে, ঠিক আছে? ওকে, তারপর দেখো আমাদের জ্যামিতি, এই যে এখানে দেখো জ্যামিতি আমাদের সাত অধ্যায় থেকে একটা থাকবে, আমাদের আট অধ্যায় থাকবে একটা থাকবে, এটার কোনো আমাদের মানে ই নাই, ভুল নাই, এখান থেকে আমাদের প্রশ্ন থাকবে। এর সাথে এক্সট্রা আমার একটা যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে, তিনটা প্রশ্ন এখানে থাকবে আমার, তিনটার থেকে আমার কটা দুইটা অ্যান্সার কিন্তু করতে হবে। তো আমরা সাত অধ্যায় এবং আট অধ্যায় এই দুইটা অধ্যায়কে ভালো করে পড়ে যাবো। যদি তোমার পাস নিয়ে সমস্যা থাকে যে আমি তো ভাই জ্যামিতি পারি না, চেষ্টা করবে একটা করে যাওয়ার, যদি তারপরও না পারো জ্যামিতি বাদ তোমার জন্য, পাস করার জন্য জ্যামিতির প্রয়োজন নেই। যদি বলো কি আমার জ্যামিতি কঠিন হয়ে যায়, আমি জ্যামিতি জীবনে কোনোদিন করি নাই, ঠিক আছে তোমার জ্যামিতি করার দরকার নাই। তবে হ্যাঁ, তোমার জ্যামিতি এই দুইটার থেকে কিন্তু তোমার থাকবেই, সাত অধ্যায় এবং আট অধ্যায় থেকে জ্যামিতি থাকবে, লিখে রাখো, এই দুইটা অধ্যায় থেকে তোমার জ্যামিতি থাকবে। এখন কোন টাইপের অঙ্কগুলো থাকবে ওই একই কথা, এই সাত নম্বর অধ্যায়ে তুমি টেস্ট পেপার খুলবা, দেখবা চব্বিশ সালে তোমার বোর্ডে কোন টাইপের প্রশ্নটা আসছে, জাস্ট সেটাকে স্কিপ করবা, সেটাকে বাদ দিয়ে তুমি করা শুরু করবা, দেখবা কমন থাকবে, লিখে রাখো কমন থাকবে। কমন না আসলে আমার এসে গালাগালি করবা, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেইখানে এসে আমার গালাগালি করবা, আমার যে ইউটিউবের কমেন্ট বক্স আছে সেইখানে এসে গালাগালি করবা যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমার কমন পড়ে না, আমার লাইফটাই শেষ। যা ইচ্ছা হয় তাই বলো তুমি, কোনো সমস্যা নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রশ্ন পরীক্ষা দিয়ে আসার পরে খুঁজে পেতে আরো সুবিধা হয়। ওকে, দেখো আট নাম্বার, দেখো আট নাম্বারে আমার একটা কিন্তু থাকবেই, আট নাম্বার অধ্যায় থেকে আমার একটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, আমি লিখে দিলাম এখান থেকে থাকবে। দেখো আমি কোন অঙ্ক কোনটা কোন টাইপের এগুলো খুঁজতে গেলে তোমাদের জাস্ট সময় নষ্ট হবে, সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। টেস্ট পেপার খুলবা, দেখবা চব্বিশ সালে তোমার বোর্ডে এই আট অধ্যায় থেকে কোন টাইপের প্রশ্ন আসছে, সেইটাকে বাদ দিয়ে টেস্ট পেপারে অন্য যে টাইপের অঙ্কগুলো আছে সেইগুলোকে প্র্যাকটিস করো, ব্যাস এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। দেখবা এখান থেকে তোমাদের প্রশ্ন কমন, অলরেডি কিন্তু চারটা প্রশ্ন আমরা দিয়ে দিচ্ছি কমন। ওকে, দেখো তারপর আমাদের দেখো ত্রিকোণমিতির যে অধ্যায়টা আছে, ত্রিকোণমিতিতে আমাদের দেখো দশ নম্বর অধ্যায় প্রশ্ন থাকবে, মাস্ট বি থাকবে, যদি তোমার চব্বিশ সালে প্রশ্ন না আসে। যদি চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন না হয় তাহলে অবশ্যই তোমার এখান থেকে কি থাকবে, প্রশ্ন থাকবে, ঠিক আছে। ষোলো পয়েন্ট তিন, ষোলো পয়েন্ট চার, ষোলো পয়েন্ট তিন, ষোলো পয়েন্ট চার অবশ্যই বাধ্যতামূলক এখান থেকে প্রশ্ন পাবা, ঠিক আছে। এখান থেকে কি পাবো আমরা, প্রশ্ন পাবো। তাই তোমাদের যে কাজটা করতে হবে, আবারও বলি, টেস্ট পেপার খুলবা, দেখবা এই অধ্যায়গুলো থেকে তোমার চব্বিশ সালে কোন টাইপের প্রশ্ন আসছে সেই টাইপের বাদ দিবা, জাস্ট সেই টাইপটাকে বাদ দিবা, এতটুকুই কাজ। সেই টাইপটাকে বাদ দিবা, দেখবা এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে তোমাদের, মানে নিয়মটা কমন পড়তেছে। ওকে, নেক্সটে চলে আসো আমাদের, নেক্সট হচ্ছে আমাদের দেখো পরিসংখ্যান। এই যে পরিসংখ্যান, পরিসংখ্যানের ক্ষেত্রে তো আমরা সবাই জানি পরিসংখ্যানে তো কোনো ভুলই নাই, পরিসংখ্যানে দুইটা প্রশ্ন থাকবেই, দুই টাইপের প্রশ্ন, একটা ছক দেওয়া থাকে আর একটা তোমাদের তথ্যপত্র দেওয়া থাকে। এখন এই দুইটার থেকে আমরা পরিসংখ্যান সবাই করতে পারি, যে যেখানেই পড়ছো পরিসংখ্যানটাকে সবাই সব স্যারই কিন্তু খুব গুরুত্বের সাথে পড়াইছে। এখানে তোমাদের যে কাজটা বলবো, যেটা করতে বলবো, অবশ্যই অবশ্যই পরিসংখ্যানে যেন ভুল না হয় সেই বিষয়টার দিকে খেয়াল রাখবে। অনেকেই করে কি সারা বছর পরিসংখ্যান করে, পরীক্ষার হলে গিয়ে সেই পরিসংখ্যানেই ভুল করে আসে, এত বেশি এক্সাইটেড হয়ে যায় যে পরিসংখ্যানেই ভুল করে আসে। এই জিনিসটা কিন্তু করা যাবে না, তোমাকে কিন্তু পরিসংখ্যানে খুব বেশি সতর্ক থাকতে হবে, পরিসংখ্যানের প্রশ্ন একদম তোমার হাত দিতে হবে, পরিসংখ্যানের প্রশ্ন বাদ না যায় সেই বিষয়ের দিকে খেয়াল করতে হবে। দেখো এখানে আমরা মোট কয়টা অধ্যায়ের কথা বললাম, দেখো একটা অধ্যায় বললাম, এখানে দুইটা তিনটা, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিন আটটা অধ্যায়ের কথা বলছি। আমাদের যে আটটা অধ্যায়ের কথা বলছি, আমাদের এই আটটা অধ্যায় থেকে আমাদের মিনিমাম ষাটটা প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে, ষাটটা প্রশ্ন কমন থাকবে। আর ষাটটা প্রশ্ন কমন থাকলে আমাদের কি লাগে, আর কোনো কিছু লাগে? আর কোনো কিছু লাগে না। আর দেখো আমাদের এই ষাটটা অধ্যায়ের বাইরেও কিন্তু আমাদের প্রশ্ন হবে, এমন বলতেছি না যে ষাটটা অধ্যায়ের বাইরে প্রশ্ন হবে না, ষাটটা অধ্যায়ের বাইরেও কিন্তু আমাদের আরো কয়টা প্রশ্ন থাকবে, আমাদের আরো তিনটা প্রশ্ন কিন্তু থাকবে। এই সাতটা অধ্যায়ের বাইরে আমাদের আরো তিনটা প্রশ্ন কিন্তু থাকবে। তবে সেই ক্ষেত্রে আমার আমার যে সাজেশনটা থাকবে, আগে তোমরা এগুলো শেষ করো, তারপরে এর জন্য আর কি কি পড়তে হবে সেগুলো তোমাদের দিয়ে দেবো। আপাতত তোমাদের কাজ এইখানে আমি যে আটটা অধ্যায় দিলাম, মাত্র এই আটটা অধ্যায় পড়ে দাও, দেখবা এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। আর এমসিকিউ কিভাবে করতে হবে, এমসিকিউ শর্টকাট ট্রিক্স জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি এমসিকিউ নিয়ে তোমাদের ক্লাস কিন্তু দিয়ে দেবো। খুব দ্রুতই তোমাদের এমসিকিউর ক্লাস দেবো, তাই এমসিকিউর ক্লাস বা এমসিকিউ কীভাবে শর্টকাটে করতে হবে, তিরিশ মিনিটের ভিতরে কীভাবে তিরিশটা এমসিকিউ শর্টকাটে দাগাইবা, এগুলোর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।